এবারে মগবাজারে জামায়াত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে আছেন আমাদের সহকর্মী শফিকুল ইসলাম। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। শফিক, ভোট গ্রহণ শেষে ফলের অপেক্ষায় আসলে সবাই, তো কি বলছেন জামায়াতের নেতারা? সবশেষ আপনার কাছে কি তথ্য রয়েছে বিস্তারিত আমাদের জানান।
দীর্ঘদিন পরে বাংলাদেশে নির্বাচন এসেছে, অর্থাৎ এবারের নির্বাচনটা ছিল এক ধরনের উৎসব মুখর এবং সেই উৎসব মুখর নির্বাচনে আমরা দেখেছি জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এবং আজকের নির্বাচন শেষ হওয়ার পরে প্রায় 6টার দিকে জামায়াত ইসলামের পক্ষ থেকে তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখানে ব্রিফিং হয়েছে এবং সেখানে ব্রিফিংয়ে কথা বলেছেন এখানের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। তিনি বলেছেন যে এবারের নির্বাচনটি সুষ্ঠু, অবাধ এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচন হয়েছে। অর্থাৎ তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে এবারের যে নির্বাচনটি সেটি ভালো হয়েছে বিগত যে তিনটি নির্বাচন ছিল সেই নির্বাচন। এবং এই মুহূর্তে আমরা এই কেন্দ্রীয় কার্যালয়ে রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে জামায়াত ইসলাম যারা প্রার্থী হয়েছেন তাদের ফলাফল আসতে শুরু করেছে এবং সেই ফলাফল যদি একটু বিশ্লেষণ করে বলি যে সেই ফলাফলে কিন্তু একটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। অর্থাৎ প্রতিটি কেন্দ্রেই তার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী তাদের সঙ্গে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে ধারণা করা হচ্ছে এবং তেমনটাই কিন্তু চলছে। এবং এখানে বিভিন্ন গণমাধ্যমের কর্মীরা তারা অপেক্ষা করছেন এবং কয়েক ঘন্টা পরপরই এখান থেকে যারা কেন্দ্রীয় কার্যালয়ে রয়েছেন দায়িত্বরত জামায়াতের তারা ব্রিফিং করবেন এবং দেশের যে সার্বিক পরিস্থিতি নির্বাচন নিয়ে সেটি নিয়ে তারা কথা বলবেন। এবং এর আগে যে ব্রিফিংটি হয়েছে তখন জানানো হয়েছিল যে তারা ফল পর্যবেক্ষণ করছেন, অর্থাৎ এই যে ভোটটি হয়েছে এই ভোটের ফলাফল তারা পর্যালোচনা করছেন এবং এই পর্যালোচনা করে যদি তারা দেখেন যে হ্যাঁ সবকিছু ঠিক আছে, কোথাও আসলে কোনো ধরনের সমস্যা নেই, তাহলে তারা ফলাফল মেনে নেবেন, এমন একটা ইঙ্গিতও কিন্তু তারা দিয়েছেন। এবং এবারের নির্বাচনটা যে আসলে অংশগ্রহণমূলক হয়েছে কিনা এমন প্রশ্ন কিন্তু করা হয়েছিল সহকারী সেক্রেটারি জেনারেলের কাছে। তিনি জানিয়েছেন এবারের নির্বাচন আসলেই অংশগ্রহণমূলক করা হয়েছে, কেননা 51টি রাজনৈতিক দল আজকের এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং রেকর্ড সংখ্যক মানুষ ভোট দিতে গিয়েছেন। এবং এখানকার সর্বশেষ পরিস্থিতি যদি বলি, এখানে নির্বাচনের যে ফলাফল সেটি দেখানোর জন্য এখানে মনিটরের ব্যবস্থা করা হয়েছে এবং সব মিলিয়ে বলা চলে যে জামায়াত ইসলামের নেতাকর্মীরা যারা রয়েছেন তারা ফলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন আসলে শেষ পর্যন্ত ক্ষমতার মসনদে বসেন। এই ছিল আমার কাছে কেন্দ্রীয় কার্যালয় থেকে সর্বশেষ।
শফিকুল, আপনাকে ধন্যবাদ।